ক্রাউন চোকারগুলোর ভিডিও পোস্ট করলে না তো দীপান্বিতা? কোথা থেকে করব? প্রথম লট তো কবেই শেষ, সেকেন্ড লট আসার পর যাদের প্রি বুকিং এর ছিল সববারগুলো দিয়ে মাত্র নটা ডিজাইন তোমাদের জন্য আমি আনতে পেরেছি। দুভাগে বিভক্ত করলাম, দেখো, দেখলে মনে হবে সব কটাই সেম, কিন্তু সেম কিন্তু নয়। যদি এই ডিজাইনটার সাথে ওই ডিজাইনটা মেলাতে চাও, মিলবে না, সাইডের জায়গাগুলো আলাদা, নিচের ঝুলগুলো সেম হতে পারে, কিন্তু বাকি ডিজাইন কিন্তু আলাদা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখে নাও, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপ করবে। সবগুলাই সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল। থার্ড লট কবে আসবে আমি জানি না, পুজোর আগে আসবে নাকি পুজোর পর সে আমার হাতে নয়, কারণ জিনিসটা কিন্তু আমি বানাই না, কারিগরদের ওপর আমাকে ডিপেন্ড থাকতে হয়। সামনেই পুজো, আর বেশি দিন বাকি নেই, সবার কাছে পৌঁছে দিতে হবে। সেই কারণে প্রি বুকিংও নিচ্ছি না বা নেব না। পুজোর পর চাইলে সবাই বুকিং করতে পারো, অসুবিধা নেই। এই নটা ডিজাইন খালি হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, তাই বলবো দেরি না করে ঝটপট স্ক্রিনশট তোলো আর বুকিং ডান করে ফেলো হোয়াটসঅ্যাপ নম্বরে। কোথাও ক্যাশ অন ডেলিভারি হবে না, অনলাইন পেমেন্ট করেই নিতে হবে। দাম আগের মতোই রাখলাম 1650 টাকা। ভিডিওটি শেয়ার করলে পাবে মাত্র 1500 টাকায়। ডেলিভারি চার্জেস থাকবে 50 টাকা। অল ওভার ইন্ডিয়াতে একটা শিপিংয়ে তোমরা আনলিমিটেড শপিং করতে পারো। ঝটপট বুকিং করো।